এরকম এরকম হয়। আমাকে এরকম বাসের মাচার মধ্যে শুয়েছিলাম একবার, মাচার থেকে নিচে নামিয়ে দিছে, আমি টের পাইনি। পরের দিন সকালবেলা উঠে দেখতেছি আমি কেন মাটিতে পড়ে আছি।
আচ্ছা,
পীর নামে রাখে গেছে আমাকে খাটের উপর থেকে।
সেই ভয় থেকেই কেউ আর খাটে শোয় না,
না না, ও মানে বলেই খাটে কে বিশ্বাস থেকে।
মানে বিশ্বাস থেকে, বিশ্বাস থেকে। এই গ্রামের কোনো মানুষজন তারা খাটে ঘুমোন না, চৌকি না তাতেও না, খাট চৌকি কোনো কিছুই তারা ব্যবহার করেন না। হয় তারা মাটিতে মাদুর পেতে ঘুমোন, নতুবা তারা একেবারে মাটি দিয়ে খানিকটা উঁচু বেদির মতন তৈরি করে সেখানেই তাদের ঘুমোতে হয়। এই গ্রামের একটা বিশেষত্ব আছে, একটা অদ্ভুত গ্রামও বলতে পারেন আপনারা। কারণ অদ্ভুত কেন বলছি? অদ্ভুত এই কারণেই যে এই গ্রামের কোনো মানুষজন তারা খাটে ঘুমোন না, চৌকি না তাতেও না, খাট চৌকি কোনো কিছুই তারা ব্যবহার করেন না। হয় তারা মাটিতে মাদুর পেতে ঘুমোন, নতুবা তারা একেবারে মাটি দিয়ে খানিকটা উঁচু বেদির মতন তৈরি করে সেখানেই তাদের ঘুমোতে হয়। কেন তারা ঘুমোন? তার পেছনেও একটা কাহিনী রয়েছে, এক পীর বাবার কাহিনী। আদতে খানিকটা বিতর্কিত, কিন্তু ইতিহাসবিদদের মধ্যে তর্ক বিতর্ক রয়েছে। তবে যা জনশ্রুতি, ইতিহাসবিদদের একাংশও সে কথা অবশ্য মানছেন। এই গল্প শোনাতে হলে আপনাদের খানিকটা পেছনে নিয়ে যেতে হবে। তখন বাংলায় শাসন করছিল সেন বংশ। লক্ষণ সেনের আমলে বাংলায় হঠাৎ করে তুর্কি আক্রমণ হয়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, যিনি একজন যোদ্ধা ছিলেন, তিনি বিশ্বস্ত সেনাপতি ছিলেন, সেই দাস বংশের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তার, তিনি বাংলা আক্রমণ করে বসেন। মাত্র 17 জন সেনা নিয়ে তিনি বাংলা দখল করেন। সেই সময় লক্ষণ সেন পালিয়ে গিয়েছিলেন অন্যত্র। এবং এই বাংলা দখল করার পর ইতিহাসবিদদের একাংশ যেটা বলছে সেটা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তিনি বাংলার প্রজাদের উপর বেশ কিছুদিন ধরে অত্যাচার চালিয়েছিলেন এবং তারপর বাংলা দখল শেষ করে তিনি রওনা দেন তিব্বত দখলের উদ্দেশ্যে, তিব্বত এবং কামরূপ দখলের উদ্দেশ্যে। কিন্তু সে আশা তার পূরণ হয়নি। তিব্বতে গিয়ে তিনি ব্যর্থ হন, তিব্বত দখল করতে ব্যর্থ হন এবং সেখানে তিনি যুদ্ধে পরাজিত হয়ে তিনি আবার ফিরে আসেন এই পীরপাল গ্রামে, এই এলাকায়, যেটাকে সেই সময় দেবকোট বলা হতো। এবং এখানে আসার পর এখানেই তার মৃত্যু হয়।
এবং তার মৃত্যুর পর এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজিকে এই পীরপাল গ্রামেই সমাধিস্থ করা হয়। যদিও বলা হয় যে তার মৃত্যুর পেছনে তার তখনকার তার যে বিশ্বস্ত সঙ্গী তারও খানিকটা নাকি হাত ছিল, যদিও সেসবই বিতর্কিত, তার কোনো তথ্য প্রমাণ নথি প্রমাণ পাওয়া যায় না। এই সেই সমাধি, এটাই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির সমাধি। এবং এই যে খাটে ঘুমানোর যে গল্প, সেটা শুরু কিন্তু এখান থেকেই। কেন গ্রামবাসীরা খাটে ঘুমন? গ্রামবাসীরা বলছেন যে এই সমাধি যখন থেকে তৈরি হয় তারপর থেকেই নাকি এই বখতিয়ার খিলজি তিনি ঘোড়ায় করে গ্রামে রাতে ঘুরে বেড়াতেন এবং কেউ খাটে ঘুমিয়ে থাকলে তাকে খাট থেকে ফেলে দেওয়া হতো, সরিয়ে দেওয়া হতো। তারপর অসুস্থ হয়ে একদিন কেউ কেউ মারাও যেতেন। এমনটা গ্রামে জনশ্রুতি প্রচলিত। এর পেছনে কতটা যুক্তি রয়েছে, কতটা কুসংস্কার রয়েছে তা নিয়ে দীর্ঘ তর্ক বিতর্ক দীর্ঘদিন থেকে হয়েছে, কিন্তু এটাই জনশ্রুতি, গ্রামের লোকেরা এটাকেই বিশ্বাস করেন। সেটা ভয় থেকে হতে পারে, সেটা কুসংস্কার থেকে হতে পারে, সেটাই কিন্তু চলছে, সেটাই বংশ পরম্পরায় এইখানকার গ্রামবাসীরা সেটাই কিন্তু মানেন। তারা বলেন, তাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যেহেতু সেই সময় দাসদের অর্থাৎ শ্রমিকদের তারা খাটে ঘুমিয়ে থাকলে সেনাপতি তাদেরকে লাথি মেরে ফেলে দিত, খাটে ঘুমোতে দিতেন না। এবং যেহেতু তাদের আরেকটা দাবি হচ্ছে, যেহেতু পীর বাবা অর্থাৎ বখতিয়ার খিলজি, এই রূপান্তরটাও খুব গুরুত্বপূর্ণ, যাকে একসময় অত্যাচারী শাসক বলা হতো তাকে পীর বাবা হিসাবে কিন্তু পুজো করা হয়। তবে আরেকটা বিতর্কও আছে যে এই যে সমাধিস্থল, এটা আদৌ বখতিয়ার খিলজির সমাধিস্থল কিনা তা নিয়েও কিন্তু ইতিহাসবিদদের মধ্যে দুরকমের মতবাদ আছে। ইতিহাসবিদদের একাংশ মনে করছেন যে এটা বখতিয়ার খিলজির সমাধিস্থল, একাংশ মানে না, এটা বখতিয়ার খিলজির সমাধিস্থল নয়, তাদের মধ্যে দ্বিমত আছে। তবুও গ্রামবাসীরা কিন্তু সেটাই বিশ্বাস করেন এটা বখতিয়ার খিলজির সমাধিস্থল। এবং যেহেতু পীর বাবা এখানে মাটিতে শুয়ে আছেন, তাই গ্রামের বাসিন্দারা কিন্তু তারাও মাটিতে ঘুমোবেন, এই বিশ্বাসও কারো কারোর মধ্যে আছে। এই সমাধিস্থলে পুজো হয়, সময় সময় পুজো হয়, এখানে মেলা বসে, হিন্দু মুসলিম খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষজন তাদের বিশ্বাস থেকে এখানে পুজো করেন এবং সেই বিশ্বাস থেকেই হয়তো তারা এখনও খাটে ঘুমোন না। এই যে আপনাদের গ্রামের যে দেখা যাচ্ছে যে কেউই খাট ব্যবহার করেন না, আগে মাটির বেদি বা এখন এই কংক্রিটের বেদি এরকম ব্যবহার করেন, কেন আপনারা এটা করছেন কেন?
এটাই পীরের জন্য।
পীরের জন্য?
পীরের জন্য।
মানে কেন, মানে এটা আপনাদের কি বংশ পরম্পরায় সবাই করছে?
একভাবেই চলে আসছে,
একভাবেই চলে আসছে, মানে কেউই এই ব্যবহার করেন না।
না,
আচ্ছা, পীরের কি মানে পীরের ভয় থেকে না কি হয় কি অ্যাকচুয়ালি
ভয় কিচ্ছু না, পীর আমাকে থাকতে দেয় না, সেই জন্যে।
থাকতে দেয়, কি করে?
কই আমি নিচে থাকতেছি মাটিতে, তোরা কিসের জন্য খাটে থাকবো? আমিও মাটিতে থাকবো, তোদেরকেও থাকতে হবে।
আচ্ছা, কোনো অলৌকিক ঘটনা কোনো কিছু সেগুলো আপনারা কোনো শুনেছেন?
কিচ্ছু না, কিচ্ছু না।
এই যে একটা জনশ্রুতি আছে যে পীর বাবা নাকি গ্রামে ঘুরে বেড়ান এবং কেউ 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 যদি খাটে শুয়ে থাকে তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়।
হ্যাঁ, ওইসব বেড়ায় ফেলে দে তো, ফেলে দেয়, টের পায় না লোকে।
আচ্ছা
যখন ঘুম ভেঙে যায় সেখন বুঝতে পারে যে আমি কেন মাটিতে পড়ে আছি।
আচ্ছা, এরকম ঘটনা ঘটছে।
এরকম হয়। আমাকে এরকম বাঁশের মাচার মধ্যে শুয়েছিলাম একবার, মাচার থেকে নিচে নামিয়ে দিছে, আমি টের পাইনি। পরের দিন সকালবেলা উঠে দেখতেছি আমি কেন মাটিতে পড়ে আছি।
আচ্ছা,
পীর নামে রাখে গেছে আমাকে খাটের উপর থেকে।
সেই ভয় থেকেই কেউ আর খাটে শোয় না,
না না, ও মানে বলেই খাটে কে বিশ্বাস থেকে।
মানে বলে বিশ্বাস থেকে, বিশ্বাস থেকে। পীর বাবার ওখানে আপনারা পুজো দেন?
হ্যাঁ, এই যে মেলা লাগছে কালকে, একটু বৃহস্পতিবারে মেলা হবে।
আচ্ছা
এই মেলার পরে আর সামনে সপ্তাহে একটু বৃহস্পতিবারে বিশাল বড় মেলা হবে আর কি, গান হবে।
আচ্ছা, মানে বিশ্বাস থেকেই আপনারা খাটে ঘুমন না এখন পর্যন্ত, সবই এইরকম এখন এই বেদি।
এইটের ঘর বানাচ্ছে যারা, এইরকম বানাচ্ছে এখন।
আচ্ছা, মাটিতেও তো অনেকে ঘুমোচ্ছে এখন।
হ্যাঁ, আমরা এই মাটিতে শুয়ে ঘুমাই
আপনি মাটিতে শুয়ে ঘুমান। কতদিন হলো ঘুমোচ্ছেন এটা?
ওই মেলা বছর ধরে, আমার জন্ম থেকে।
মানে জন্ম থেকেই মাটিতে ঘুমোচ্ছেন? জন্ম থেকেই কখনো খাট বা কোনো চৌকিতে ঘুমাননি,
না না, ব্যবহার করিনি ওইগুলো আমরা, না।
ব্যবহারই করেননি? এই দেখুন, আমি এই পিরপাল গ্রামের এই বাসিন্দার এই বাড়ির একদম ঘরের ভেতরে এই যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো খাট বা চৌকি কাঠের কিছু নয়। আগে তবুও এটা একেবারে তৈরি করা হয়েছে ইট এবং কংক্রিট দিয়ে। ইট কংক্রিট দিয়ে তৈরি করে তার উপরেই কিন্তু বিছানা পেতে এভাবেই কিন্তু এই গ্রামের লোকেরা থাকছেন অনেকেই। আগে তবুও এটাও ব্যবহার করা হতো না। আগে যেটা ব্যবহার করা হতো একেবারেই মাটির এরকম বেদি, সেই বেদিটাকে মাটির বদলে এখন কংক্রিটের বেদি করা হয়েছে। তবুও খাট কিন্তু গ্রামের লোকরা এখনও ব্যবহার করছেন না। বাড়িটা, পুরো বাড়িটা কিন্তু একদম কাঠ কংক্রিটের বাড়ি। ঘরে সব আছে, টিভি, আলমারি সব রয়েছে, কিন্তু নেই শুধুমাত্র খাট বা চৌকি কিছুই। তার বদলে এই একেবারে কংক্রিটের যেটা বেদি মতন, যেটা আগে মাটির ছিল, সেটাই কিন্তু কংক্রিটের বেদি করে এখন এই বেদির উপরেই এই গ্রামের মানুষজন কিন্তু থাকছেন। তারা খাট এখনও ব্যবহার করছেন না। এটা এই যে জনশ্রুতি যে পীর বাবার ভয় থেকে হোক, তাকে সম্মান জানিয়ে হোক, আর কুসংস্কার থেকেই হোক না কেন, এটাই কিন্তু পীরপাল গ্রামের, দক্ষিণ দিনাজপুরের পীরপাল গ্রামের বাস্তব সত্য। বাংলার এই গ্রামে এখনও সাধারণ মানুষজন খাট ব্যবহার করেন না। ক্যামেরায় শুভঙ্কর চৌধুরীর সঙ্গে শুভঙ্কর চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ, গঙ্গারামপুর।